নমস্কার, আজকে আবার একটু রামায়ণ নিয়ে আসলাম। রামায়ণ তো রামায়ণ তো একটি আমাদের মহাকাব্য বলতে পারেন। তো আগেও আমি শুনিয়েছিলাম, তো আজকে আমি চলে যাব চন্দ্রবংশের উপাখ্যান শোনাতে। সাগর মন্থনে চন্দ্র হইল উৎপন্ন, হইল চন্দ্রের পুত্র বধূ অতি ধন্য। পুরুষ পুরুষ নাম হইল তাহার নন্দন, তার পুত্র শর্তাবর্ত জানেন সর্বজন। স্বর্গ নামে তাহার হইল এক সুত, হইল তাহার পুত্র শ্বেত নাম জুত। নামেতে হইল নিমি তাহার নন্দন, নিমিকে প্রশংসা করে যত দেবগণ। সকলে মিলিয়া তাহার মথিল শরীর, তাহাতে জন্মিল পুত্র মিথি নামে বীর। সে বসাইল এই মিথিলা নগর, বীরধ্বজ কুশধ্বজ তাহার কোঙ্গর। সৃষ্টিরক্ষা হেতুধাতা চিন্তিয়া অন্তরে, করিল লক্ষ্মীর জন্ম জনকের ঘরে। কৃত্তিবাস পণ্ডিতের কবিত্ব সুন্দর, চন্দ্রবংশ রচনা করিল কবিবর। এবারে একটা হলো সূর্যবংশের উপাখ্যান ও মান্ধাতার জন্ম বিবরণ। আদি পুরুষের নাম হইল নিরঞ্জন, ব্রহ্ম বিষ্ণু মহেশ্বর পুত্র তিনজন। তিন পুত্র হইল তনয়া এক জানি, সকলে তাহার নাম রাখিল কন্দিনী। জরৎকারু মুনিপুত্রে নারদ সে আনি, তাহারে বিবাহ দিল কন্দিনী ভগিনী। সবে গায়ে বাজায় নারদ মুনি বেণু, তাহাতে জন্মিল কন্যা, নাম হইল ভানু। তাহার বিবাহ দিল জামদগ্ন বরে, এক অংশে জন্মিলেন বিষ্ণু তার ঘরে। ব্রহ্মার কাছেতে তার পড়িলে এক বীজ, তাহার জন্মিল পুত্র নামিতে মারি মরিচ। মরিচের নাম নন্দন কশ্যপ নাম ধরে, তার পুত্র সূর্য ইহা বিদিত সংসারে। সূর্যের হইল পুত্র মনু নাম তার, সুসেন তাহার পুত্র রূপে চমৎকার। প্রসন্ন তাহার পুত্র অতিশে সুঠাম, হইল তাহার পুত্র যুবন্যাস নাম। যুবন্যাস হইল রাজ অযোধ্যার নগরে, বিবাহ করিতে গেল কন্দকের ঘরে। কালনিমি নামে কন্যা কন্দক রাজার, বিবাহ করিল যুবান্যাস্য গুণাধার। বিবাহ করিল মাত্র সম্ভোগ না করে, লজ্জা ঘুচাইয়া কন্যা বলিল বাপেরে। বিশেষ জানিয়া সে কন্দক মহিপতি, অভিশাপ করিলেন জামাতার প্রতি। তপস্যা করিয়া যবে আইল ভূপতি, প্রণতি করিয়া দ্বিজে মাগিল সন্ততি। আশীর্বাদ কর মম হইয় হোক নন্দন, শুনিয়া ঈষৎ হাসি কহে দ্বিজগণ।
পত্নী সহ তোমারে নাহিক দর্শন, কেমনে বলিব তব ইহ হোক নন্দন। এক যুক্তি কর রাজা যদি লয় মন, যজ্ঞ কর তবে রাজা হইবে নন্দন। যজ্ঞ জল করাইব রানীকে ভক্ষণ, হইবে তোমার পুত্র অতি বিচক্ষণ। যজ্ঞ করে জল রাজা রাখে নিজ ঘরে, শয়ন করিল রাজা খাটের উপরে। যখন হইল রাত্রি দ্বিতীয় প্রহর, জল আনো বলি রাজা হইল কাতর। তৃষ্ণায় পীড়িত রাজা আকুল হইল, পুংস বর্ণ জল ছিল মুখেতে ঢালিল। প্রভাতে প্রকাশ হইল সূর্যের কিরণ, জল আনি বলি ডাকে যতেক ব্রাহ্মণ। রাজা বলে দ্বিজগণ করি নিবেদন, রাত্রিকালে জল আমি করেছি ভক্ষণ। এ কথা শুনিয়া বলে যত মহামতি, রাত্রিকালে জল খাইলে হইবে গর্ভবতী। শ্বশুরের অভিশাপ তাহারে লাগিল, যুবনাশ্ব মহারাজ গর্ভবতী হইল। দশ মাস গর্ভপূর্ণ হইল রাজার, বাহির হইল পেট চিরিয়া কুমার। নিভৃতে ত্যাজিল প্রাণ পেয়ে পর বড় ব্যথা, আসিয়া বিধাতা নাম রাখিল মান্ধাতা। অযোধ্যা নগরে রাজা হইল মান্ধাতা, সপ্তদ্বীপ অধিপতি পুণ্যশীল দাতা। কৃত্তিবাস পণ্ডিতের কবিত্ব সুঠাম, আদিকাণ্ডে গান মান্ধাতার উপাখ্যান। আজকে এতটুকুই পড়লাম।